নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো প্রথমে সরি চেয়ে নিচ্ছি, কালকে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে আসলে বলে না, ভাগ্যে যদি না থাকে তাহলে কোনোভাবেই হয় না। বিশ্বাস করবেন না, একমাত্র আমি জানি আর উপরওয়ালা জানে। কালকে ভিডিওটা আমি খুব সুন্দর করে শ্যুট করছিলাম, সারাদিন অনেক কষ্ট করে কালকে ভিডিওটা শ্যুট করছিলাম, যেহেতু কালকে সৃষ্টির স্কুল বন্ধ ছিল। কিন্তু ওই যে বললাম যে ভাগ্যে না থাকলে আসলে কোনো কিছু হয় না। তো কিভাবে জানি আমার গ্যালারির যত ছবি ভিডিও ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। তো আমি অনেক ফাইলে ঢুকছি, অনেক চেষ্টা করছি ভিডিওগুলো ফিরিয়ে আনার জন্য, কিন্তু আসলে কোনোখানেই আমি আর ভিডিওগুলো ফিরিয়ে আনতে পারলাম না। তো সেই জন্য কালকে ভিডিও দিতে পারছি না, আর মন থেকে অনেকটা খারাপ ছিলাম। আর আজকে সকালে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণে শরীরটা খারাপ লাগতেছে। তো যার কারণে আমি কিন্তু একটা পোস্ট করছিলাম যে শরীরটা এত পরিমাণে খারাপ লাগতেছে, মন চাইতেছে যে সব কাজকর্ম ফেলে দিয়ে শুধু শুয়ে থাকি। সত্যি সকালে এত পরিমাণে খারাপ লাগছিল আর কি, মনে চাইছিল সব কাজকর্ম ফেলে দিয়ে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে কি করে হবে, অন্য কাজকর্ম যেমন তখন ওই যে মেয়ের যে স্কুল, আবার কালকে বৃহস্পতিবারে হচ্ছে মেয়ের পরীক্ষা, তো স্কুলে তো যাইতেই হবে। তো সেই জন্য ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসছিল। তারপর আমি অনেক কষ্ট করে গিয়ে স্কুল থেকে ওকে নিয়ে আসছিলাম। আইসা এখন বাজে মোটামুটি 12টা, এখন আমি বসছি ভয়েস ওভার দিতে আর কি। ভিডিও এডিট করা আসছিল ঠিকই, কিন্তু সকালে যে আমি ভয়েস ওভার দিব সেটা করতে পারতেছিলাম না। তো যাই হোক, এক হচ্ছে কালকে ভিডিও দিতে পারি নাই, আর আজকে ভিডিওটাও আপনারা পাইতে পাইতে অনেকটা লেট হয়ে যাবে আর কি। তো প্লিজ সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক হচ্ছে আমি একা একা দেখে নিই দুইটা বেবিকে নিয়ে সারাদিনের কাজকর্ম সব কিছু করি, আবার স্কুলে যাওয়া আসা, আবার মাঝে মধ্যে ওই যে শরীরটা খারাপ হয়ে যায়, তো সেই জন্য অনেক সময় আর কি ভিডিও মিস হয়ে যায়, আবার টাইমে টাইমে ভিডিও দিতেও পারি না। তো কী করবো বলেন তো। তবে আমি আপ্রাণ চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। তো সেই জন্য টাইমে না হলেও মানে যেদিন আমি ভিডিও দিই, মানে একটু দেরি হলেও ভিডিও কিন্তু দিই, ভিডিও আমি দেওয়া আর কি বন্ধ করি না। তো যাই হোক, চলেন আজকে ভিডিওটা শুরু করলাম। তো প্লিজ আপনাদের কাছে আমি আশা রাখছি যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আর এইভাবেই হয়তো একটু একটু করে দেখতে দেখতে একদিন আমাকে ভালোবেসে ফেলবেন, আর সেই ভালোবাসা ভালো লাগা থেকে আমাকে হয়তো আপনাদের আপন করে নেবেন। তো চলেন চলে যাই রান্নাঘরে, গিয়ে সকালে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি।
এই যে দেখেন সকালের ব্রেকফাস্ট, রুটি রুটি, তার সাথে হচ্ছে আলু আর ফুলকপি ভাজা, এটাই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আবার তার সাথে তো চা থাকবে, এক কাপ চা।
তো সৃষ্টির বাবুকে আগে নাস্তাটা দিয়ে দিলাম, তারপর সৃষ্টির যেহেতু কালকে স্কুল বন্ধ ছিল, ও একটু পরে উঠছিল। ওটার পরে এই যে ও তো আর আলু ভাজি আর ফুলকপি ভাজি দিয়ে খাবে না, তো সেজন্য ওদের দুই বোনকে ডিম ভাজি আর রুটি দিছিলাম আর কি। তো ওরা এগুলো দিয়ে সকালে নাস্তা করছিল। তো তারপরে এই যে দেখেন আমি কতগুলো রুটি ফ্রোজেন করে রাখবো, সেজন্য যে আমি যেভাবে ফ্রোজেন করে রাখি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রত্যেকটা রুটির নিচে একটা টিস্যু, আবার রুটিটা রেখে উপরে একটা টিস্যু, এভাবে আর কি রেখে তারপর এয়ারটাইট বক্সে করে আমি ফ্রোজেন করে রেখে দিই। তো আমি আজকে রাতের জন্য আর কি ফ্রোজেন করব। তো এখন যেহেতু সকালে রুটি করলাম, ভাবলাম একটু বেশি করেই করি। তো সেই জন্য এই যে দেখেন প্রত্যেকটা রুটির নিচে একটা টিস্যু দিছি, তারপর মধ্যে রুটি দিয়ে উপরে একটা টিস্যু দিছি। আবার আমি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো চাইলে নর্মালেও রাখা যায় আর কি। যদি আপনারা এক সপ্তাহ রাখতে চান বা তারও বেশি রাখতে চান তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। আবার সকালে করে যদি বিকালে খাইতে চান তাহলে নর্মালেও রাখতে পারবেন, আবার রাতে করে যদি সকালে খাইতে চান নর্মালে রাখলেও হবে। তো যাই হোক, এগুলো ফ্রিজে রেখে দিব। রেখে দিয়ে এরপর আমিও নাস্তাটা করে নিব। তো এই তো একটা রুটি নিয়ে নিলাম, আর অর্ধেকটা রুটি তার সাথে সৃষ্টিকে দুইটা রুটি দিয়েছিলাম, সৃষ্টি একটা আর অর্ধেকটা রুটি খাইছে, আর তার অর্ধেকটা যে ছিল সেই অর্ধেকটা আরেকটা রুটি আমি নিয়ে নিলাম, তার সাথে ভাজি নিয়ে নিলাম, মরিচ নিয়ে নিলাম, এবার একটু চা নিয়ে নেব।
এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিলাম, লিকার দিলাম, চিনি দিলাম সামান্য, যাতে ডায়াবেটিস না হয় সেজন্য। এক কাপ চা বানাই স্বামীর জন্য। এই যে দেখেন সকালে ব্রেকফাস্ট রেডি, রুটি, সবজি, একটা মরিচ, তার সাথে চা। চলেন আগে খেয়ে নেই।
এই তো দেখেন সকালে নাস্তা কমপ্লিট করার পরে ওরা দুই বোন এখানে পড়তে বসছিল। তো রাত্রে তো একটু চেয়ারে বসে অং ডং করে চলে গেছে, আর সৃষ্টি এখানে পড়ালেখা করতেছে। আর আমি এইদিকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিব, কারণ দুপুরে রান্নাবান্না করে আজকে হাতে অনেক কাজ রাখছি, অনেক কাজ করবো সেজন্য। তো চলেন ওইদিকে ওর মতো পড়ালেখা করুক, আর ওইদিকে আমি আমার মতো কাজ করি। আর রাত্রি চলে গেছে বেলকনিতে, ও বেলকনিতে খেলতেছে, আর ওর বাবু তো অফিসেই চলে গেছে আর কি। চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি বন্ধের দিনগুলোতে কিভাবে এক্সট্রা হাতের কাজ এগিয়ে রাখি, আবার সকালের ব্যস্ততা কমাতে রাতে কিভাবে কিছু কাজকর্ম করে রাখি। তো এই যে দেখেন আমি অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিলাম, ভেজে নিয়ে একটা বোতলে রেখে দিলাম। ওইভাবে ভেজে রাখলে দেখা যায় কি অনেক সময় ভর্তা করলে আর মরিচ বাছতে হয় না, সেই মরিচ দিয়ে দেওয়া যায়। আবার অনেক সময় ভাত খাইতে চাইলে মনে চায় যে একদিন শুকনো মরিচ দিয়ে খাই, তখন এই বোতল থেকে নিয়ে নেওয়া যায়। আর এইভাবে একদিন অনেকগুলো মরিচ ভাইজা রাখলে অনেক দিন কিন্তু চলে যায়, প্রত্যেক দিন আর আমাদেরকে মরিচ বাছতে হয় না। মরিচ বাছতে হলেও কিন্তু দেখবেন কমসে কম বেশি না হলেও 2-3 মিনিট কিন্তু সময় লাগে। তো সেই 2-3 মিনিট এভাবে আমরা ইচ্ছা করলে মানে সাশ্রয় করতে পারি আর কি। তো আমি এরকমই করি, অনেকগুলো মরিচ একসাথে ভেজে রেখে দিই, যখন ভর্তা করি তখন আর ভাজি না, বা মাছ ভাজি টাজি দিয়ে খাইতে চাইলে তখন আর ভাজা লাগে না। তো মরিচ ভাজা তারপর দেখলেন আমি ফ্রিজ থেকে একটু পেঁয়াজুর জন্য ব্যাটার রাখছিলাম আর কি, পেঁয়াজু তৈরি করার জন্য। তো সেদিন অর্ধেকটা খাইছিলাম আর কম অর্ধেকটা রেখে দিছিলাম। তো সেই অর্ধেকটা আমি রেখে মানে বের করে রেখে দিলাম, বরফ ছাড়লে পরে খাওয়ার আগে আগে পেঁয়াজুগুলো করে খেয়ে নিবো আর কি। আর এভাবে যদি আমরা একটু বেশি করে আর কি পেঁয়াজুর ব্যাটার তৈরি করে রেখে দেই, দেখা যায় যে কোনো সময় সন্ধ্যার নাস্তায় আমরা খাইতে পারি। তো যাই হোক, <coughs> ব্যাটারটা বের করে রেখে দিয়ে আবার চলে আসলাম আমি বেসিনে। আর রান্নাবান্না কিন্তু আমি অফ ক্যামেরাতে বসিয়ে দিছি। রান্নাবান্না অফ ক্যামেরাতে বসিয়ে দিয়ে আমি বেসিনটা পরিষ্কার করে নিলাম। ওই যে আজকে বন্ধের দিন, আজকের দিনটা আমি কাজে লাগাবো, এক্সট্রা কাজগুলো করে নিব। আর স্কুল থাকলে দেখা যায় কি 12টা কিন্তু বেজে যায় আমার মেয়ের পিছনে সময় দিতে দিতে। সে সকালে ঘুম থেকে উঠে নাস্তা বাস্তা রেডি করে, টিফিন রেডি করে, ওদেরকে খাওয়াই আর রুম টুম মুছে স্নান টান করে, মানে এইভাবে যাইতে যাইতে যখন ওকে নিয়ে স্কুল থেকে আসি তখন 11টা কিংবা 11:30 বেজে যায়। মানে দিনের বেশি অংশ সময় কিন্তু ওর পিছনেই চলে যায়। তো যেহেতু আজকে বন্ধের দিন আছে, তো সেই জন্য আমি বন্ধের দিনটাকে কাজে লাগাই। বন্ধের দিনগুলোতে এক্সট্রা যে বেশি মানে ভালোভাবে ডিপ ক্লিনের কাজগুলো থাকে সেগুলো করে নিই। আবার দেখা যায় এক্সট্রা কিছু মশলা টশলা করে রেখে দেই, তো সেরকমই করি আর কি। তো আজকেও সেই কাজগুলোই করে নিচ্ছি, বন্ধ পেয়ে ইচ্ছা মতো আজকে কাজ করতেছি সারাদিন। তো এটা দেখেন finally off camera on camera মিলাইয়া আমার বেসিনটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এবার ধোয়ার পরে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে বেসিনটা, আমি যখন এই বাসায় আসছিলাম আমার বাসাটার যে কী অবস্থা ছিল, যারা আমার ভিডিও মানে শুরুর ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কী পরিমাণে ময়লা ছিল। এখনও পর্যন্ত আমি বাসাটাকে ঠিক করতে পারি নাই আর কি, ময়লা আছেই। তো যাই হোক, বেসিন ক্লিন করে আবার চলে আসলাম। প্রত্যেকটা রুম খুব সুন্দর করে মুছে নিব। আর যেহেতু এখন 1-2 দিন পরে পরে রুমগুলো মুছি আর কি, তো সেই জন্য প্রত্যেকটা রুম আমি দুইবার করে পানি চেঞ্জ করে মুছে নিই। কারণ গরমের সময় প্রত্যেক দিন রুম না মুছলে আমার ভালো লাগে না। এখন হচ্ছে শীতের সময়, তো সেই জন্য আর কি একদিন পরে পরে মুছি। আর আমি যেহেতু একদম নিচতলাতে আছি আর কি, সেজন্য প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। কারণ আপনারা দেখেনি আমার বাসায় কোনো প্রকার রৌদ্র ঢুকে না কোনো দিক দিয়েই। আর হচ্ছে একদম পাঁচতলার নিচে, তো সেজন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে আমার রুমটা এমনিতেই। তো যেহেতু এমনিতেই বেশি পরিমাণে ঠান্ডা, আবার আমার দুইটা ছোটো বেবি আছে, রুম মানে প্রত্যেকদিন রুম মুছলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, যেহেতু ফ্লোরে ওলা হাঁটাহাঁটি করে খেলাধুলা করে। তো সেই জন্য আর কি দুইবার করে সরি মানে প্রত্যেক দিন মুছি না, একদিন পরে পরেই মুছি। তো আজকেও যেহেতু বন্ধ আছে, ভাবলাম আজকে রুমটা মুছে নেই, তাহলে কালকে আর মোছামুছি প্যারা থাকবে না। তো সেজন্য রুমটা মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, তো প্লিজ, আমি জানি না আসলে এই পর্যন্ত কেউ আছেন কি না, যদি কেউ থেকে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। কারণ আপনার একটা লাইক একটা কমেন্টসের আশায় প্রত্যেক দিন অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে যাই। এই যে ছোটো বাবু নিয়ে প্রত্যেক দিন কাজ করা, ভিডিও তৈরি করা, কী যে পরিমাণে কষ্ট, একমাত্র যারা আমরা ভিডিও তৈরি করি তারাই কিন্তু জানি। তো প্লিজ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই পরিশ্রমগুলোর মানে কি বলবো, এই পরিশ্রমগুলোর একটু সফলতা এনে দিতে। তো যাই হোক, অফ ক্যামেরাতে এই যে সৃষ্টির রুমটাও মুছে নিলাম, মুছে নিয়ে একদম ফ্যান চালিয়ে দিলাম যাতে আমি স্নান করে আস্তে আস্তে রুমগুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। আর না হলে যেহেতু শীতের সময় ফ্যান না চালিয়ে দিলে রুমগুলো শুকাইতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো যাই হোক, অফ ক্যামেরাতে স্নান টান করে পূজা টুজা দিয়ে অনেকটা সময় রেস্ট নিয়ে এখন বাজে প্রায় বিকাল 3টা। এখন চলে আসছে সৃষ্টির বাবু, তো এখন আমরা খেয়ে নিব। তো খাওয়ার আগে ওই যে পেঁয়াজুর ব্যাটারটা বের করে রাখছিলাম ফ্রিজ থেকে, আরেকদিন ফ্রোজেন করে রাখছিলাম, সেই ব্যাটারটা নামিয়ে নিলাম। একদম খাওয়ার আগে আগে ভেজে ভেজে খেয়ে নিব, তো খুব ভালো লাগে একদম গরম গরম পেঁয়াজু খাইতে, কান্না ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। তো দেখেন সেদিন ব্যাটারটা রাখাতে আজকে কিন্তু আমার সহজ হয়েছে, আমি একদম সাথে সাথে বের করে নিয়েই ভেজে ফেলতে পারছিলাম। আর না হলে কিন্তু সেই ব্যাটারটা রেডি করতে হইতো, তারপর বাছতে হইতো, তারপর খাওয়া লাগতো। তো এভাবে যদি আমরা বন্ধের দিনগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সত্যি আমরা অনেকটা দিন, মানে সপ্তাহের অনেকটা দিন কিন্তু রেস্টে থাকতে পারি।
আমার নুডলস হয়ে গেছে, তো আমি নুডলসটা দিয়ে দিই। নুডলসটা হয়ে গেলে তারপরে চা দিয়ে দেবো।
তো যাই হোক, তারপর চলে আসলাম একবারে সন্ধ্যার সময়। এরপরে আর কোনো ভিডিও করি নাই আর কি, দুপুরে খাওয়া দাওয়ার পরে। তো এখন এই তো সবার জন্য একটু নুডলস করে নিলাম। তো বেশ কিছুদিন ধরে আসলে নুডলস খাওয়া হইতেছে না, সৃষ্টিকে দেই ওর টিফিনে, কিন্তু আমরা খাই না আর কি। তো ভাবলাম একটু নুডলস করে নেই, সবাই মিলে একটু নুডলস খেয়ে নেই। আর আমরা বাঙালি জাতি বলে কথা, যাই খাই না কেন চা তো আমাদের সকাল সন্ধ্যা থাকবেই, তো সেই জন্য একটু চাও করে নিলাম। আর আজকে চায়ের চিনিটা লিকারে দেই না, আজকে চায়ের চিনিটা কাপে কাপে দিয়ে দিলাম। তো চাগুলো ঢেলে তারপর একটু ওই যে দেখেন একটা চামিচ নিছি, চামিচে নাড়িয়ে চিনিগুলো একটু মিশিয়ে দেবো।
সন্ধ্যা নাস্তা কমপ্লিট করে সৃষ্টি পড়ালেখা হয়ে গেছে, তো ওরা দুই বোন আবার খেলতেছে আর আমি এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো এই তো ভাত বসিয়ে দিলাম আইসা, সৃষ্টির বাবু রাত্রি ওরা তিনজনের জন্য আর কি ভাত বসিয়ে দিলাম। আর এই যে এদিকে তরকারি, আজকে দুপুরে যেহেতু তেমন কোনো তরকারি রান্না করছিলাম না, তো সেজন্য এখন এই যে মিষ্টি কুমড়া দিয়ে আর ছোটো ছোটো লাঠি মাছ দিয়ে একটা তরকারি রান্না করে নিব। রান্না করছিলাম, শাক টাক রয়ে গেছে, সেজন্য আর কিছু রান্না করবো না আর কি। এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে, আর আমি শুধু একটা রুটি খাবো।
তো এই তো দেখেন, তারপরে ওইদিকে রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম এবার কাটাকুটিগুলো করে নিতে। ওই যে কালকে সকালের কিছু ব্যস্ততা কমানোর জন্য আর কি, বা সকালের ব্যস্ততা কিছু গোছানোর জন্য আগের দিন রাতে আমি যে যে কাজকর্মগুলো করে রাখি সেগুলো শেয়ার করতেছি। পরের দিন সকালে আমি কি কি রান্না করব না করব সেগুলো আগের দিন রাতে প্ল্যান করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে বক্সে ভরে রেখে দিই। তারপর পরের দিন ঘুম থেকে উঠে আমি রান্নাটা শুরু করে দিই। এইভাবে দেখা যায় যে আমার সকালের ব্যস্ততা অনেকটা কমে যায়। আর এইভাবে সপ্তাহের 5 দিন আমি করে থাকি, যেহেতু আমার মেয়ের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, এভাবে ম্যানেজ করে থাকি। এতে দেখা যায় আমার সকালে প্যারাটা একটু কম থাকে, আমি রিল্যাক্স মোডে সব কাজকর্ম করতে পারি, আমার মেয়ের পিছনে সময় দিতে পারি, নিজের পিছনে সময় দিতে পারি, প্লাস ইউটিউবে ভিডিও করতে পারি। তো এইভাবেই বন্ধের দিনগুলো আমি কাজে লাগাই, প্লাস সকালের ব্যস্ততা কমাতে রাতের বেলাটা আর কি কাজে লাগাই। আর এই যে দেখেন এখানে কিছু পেঁয়াজ রসুনও চুলায় রাখলাম। অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার মধ্যে পেঁয়াজ রসুন চুলাইতেও কিন্তু অনেক সময় লাগে। যাই হোক, কেমন লাগলো অল ওভার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।